তোর চিরদিনের জন্য ছাইরা দিব, একদম মুক্তি করে দিব।
আহ যাই ঘাস কেটে আসি আর ক্ষেত্রে সাফ করি। আরে আয়, এই জায়গাটা পরিষ্কার করি। আর দূর হয়ে জায়গার গাছ ছোট, আয় এই জায়গা দিয়ে বড়ি করি। আ চল। আরে এটা কি দেখা যায় রে? আয় আয় এই দেখে আসি। ও ভাই, এ ভাই ওঠেন ওঠেন। আরে এটা তো লাশ। চল CID কে ফোন দেই। আরে হ্যাঁ, যেমনি ছিল এমনি করে দিয়েছে। চল চল এবার CID কে কল দে। দাদা আমার কাছে একটা মোবাইল আছে, আমি বার করি। এ CID কে কল দিই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
Light the light.
শালার কেস টেসও নাই, আজকে কতদিন হইলো রাত্রে কত চুরি করি, চুরি করে শান্তি নাই, চুরি করতে পারি না। কিসব বাজে বাজে জিনিস দেই রাস্তার মাঝখানে, চি চি চি। আরে হ্যালো,
হ্যালো CID,
হ্যাঁ
আমাদের এদিকে একটা খেতে লাশ আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখনই আসতেছি, এখনই আসতেছি, দাঁড়া। আরে অনেকদিন হইলো কেস টেস নাই, আজকে অনেকদিন পর একটা কেস এলো, হালকা একটু মাল ফানিও দান দেওয়া হইব। দাঁড়া অভিজিৎ রে কল দেই।
হ্যালো
হ্যালো, কে?
আরে আমি অভিজিৎ, আমি আমি
আমি কে? নাম কি আপনার?
আরে আমি অভিজিৎ, আমি আমি
আরে জনি বেনি। ও আমি তখন ভিডিও টিডিও করি না, কাজ করি, মিয়া কলি বেলো কথা মতো হয় না, মানে এটি সাইডে দিছি।
আরে আমি পুটকি ম্যান। আরে না না না, পরদুমান পরদুমান।
আরে স্যার আপনি নি?
হ্যাঁ হ্যাঁ পরদুমান। হ্যাঁ তাড়াতাড়ি আসো, একটা কেস।
আমি তো আপনার নাম্বার টাম্বার ডিলিট করে দিছিলাম, কেস টেস দেন না তাই।
কি আমার নাম্বার কেটে দিয়েছো তুমি? হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি আসো, সব এখানে আসলে হবে।
আর স্যার এখনই আসতেছি, দাঁড়ান দাঁড়ান।
আরে দয়ার একটা কল দেই আবার।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে।
আহ আবার কেডা কল দিল? হ্যালো,
হ্যালো দয়া, তুমি কোথায়?
কে বলতেছেন?
আরে আমি পিছন মাল। আরে ইয়া পরদুমান পরদুমান পরদুমান। হ্যাঁ
আরে স্যার আপনি নি স্যার, স্যার অনেকদিন পরে কল দিলেন। হ্যাঁ স্যার,
হ্যাঁ তাড়াতাড়ি আসো, একটা কেস এসেছে।
জি স্যার, জি স্যার, আইতেছি স্যার, ইমার্জেন্সি আইতেছি স্যার। I sir আইতেছি। এটা কি করবো, হাতটা দিয়ে না থাক, এমনি যাই কি।
এই এটা কি দেয়?
আর না আইসক্রিম বেছিলাম যে, আইসক্রিম আইসক্রিম আর কিছু না, কিছু না
দয়া, অভিজিৎ, কেমন আছো তোমরা? এটা কি
স্যার, আইসক্রিম বেছিলাম কত আগে, আইসক্রিম মজা আছে স্যার, লেন দেন।
আইসক্রিম?
জি স্যার, স্যার আইসক্রিম।
হ্যাঁ বেটা তোরা এই কল দিছে কে?
আমি না, আমি না স্যার, আমি না, আমি না, আমি না, আমি না।
এই সত্যি করে কে কল দিছে?
নাইলে তো এটা দেখছো, এটা খাইয়া দেবো একদম।
স্যার আমি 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 কল দিছি, আমি কল দিছি। স্যার আমার দুই।
দেখা কি? হ্যাঁ
স্যার আমার আঘাত আছে।
আচ্ছা যা তুই যা। আচ্ছা এই তুই বল লাশটা কোথায়?
স্যার ওইদিকে ওইদিকে।
আরে স্যার এটা তো মহিলা।
হ্যাঁ
মহিলা।
স্যার এখানে উস্টায় পড়ে গেছে স্যার। স্যার এখানে কি জানে পড়ে গেছে স্যার। স্যার দেখেন স্যার।
নেশা কর
হ্যাঁ স্যার আমি চেক করি স্যার।
দেখ আমি দেবো। ও মাই গড, অভিজিৎ দয়া,
কি হয়েছে?
জি স্যার।
এ তো লায়লা।
কি?
কি স্যার?
প্রিন্স মামুনের বউ লায়লা
স্যার স্যার দেখেন কিছু খুঁজে পাননি? একটু খুঁজে দেখেন
গলায় টিপে হত্যা করেছে।
কি কম স্যার?
চারিদিকে আশেপাশে দেখো, কিছুর খোঁজ পাওনি? দেখো
হুম
কিরে নরম নরম কি?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
স্যার আমিও কিছু পাই নাই, আপনি কিছু পাইছেন স্যার?
না না কিছু পাই নাই তো। দয়া, অভিজিৎ, লাশটাকে পোস্টমর্টম পাঠানোর ব্যবস্থা করো।
জি স্যার।
জি স্যার।
স্যার চলেন এখান থেকে আর কি করবো।
হ্যাঁ
স্যার চলেন এখন মামুনের কাছে যাই। শুনুন স্যার, এটা মামুন না? এই গতি মিনা।
লাইলাকে কেন মারলি বল? লাইলা লাইলাকে কেন মারলি
স্যার আমি মারি নাই।
বল? লাইলাকে কেন মারলি তুই?
স্যার আমি মারি নাই।
কে মারছে?
আবার
স্যার আমি বলতে পারি না। স্যার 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 বলছি ভাই, বলছি স্যার আমি মারছে ওই আমাকে টাকার লোভ দেখাইয়া বিয়ে করাইছে, বিয়ে করানোর পরে তারপর সে আমার লগে গাত্রামি করছে, তাই আমি ওকে মেরে ফেলছি।
বল কে মারছে? গাত্তারামি কি করছে? কি এমন গাত্তারামি করছে যে ওকে তুমি মাইরা ফেললা?
আর ও আমাকে টাকা জমি পয়সার লোভ দেখাইয়া তারপর ও আমার অনেক দিন হয়েছে বিয়ে করার পর এখনো দেয় নাই, তাই আমি ওকে মেরে ফেলছি।
তুমি সামান্য টাকার জন্য এত সুন্দর একটা মেয়েকে তুমি মাইরা ফেললা। হ্যাঁ, আহ তুমি তো এবার জেলের ভাত খাইবা এতদিন বয়ে বয়ে, যতদিন তোমার ফাঁসির অর্ডার না আইয়ে।